মানুষকে দেখি যে এরকম ছোট ছোট বিজনেস করে, যারা মুরব্বী, বয়স বেশি, তারা হয়তো দুই পয়সার জন্য বিজনেসটা করে। তো আমাদের সকলের উচিত যে তাদের কাছ থেকে একটা দুইটা করে জিনিস কেনা।
60 টাকা জোড়া, 120 টাকা।
মানে বড়গুলো না ছোটগুলো?
বড় গুলো।
এই বড়গুলো?
হ্যাঁ রে না, 4 দিন এক উপজেলা করলেই
ও, 60 টাকা পিস, তাই না?
দুইটা দিব।
না দেখি স্যার কত
যে ওটা দেন।
নিব, দেখি, নিব দেখি একটু। সব সব ছোট নাকি বড়? এই ছোটগুলো কত?
এই যে দুটো।
ছোটগুলো কত? ছোটগুলো
ছোট গেলে 40।
40। ও, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মুরব্বী মানুষ উনি পাখা বিক্রি করছে। আমরা অনেক সময় আমাদের রাস্তাঘাটে চলার পথে অনেক মানুষকে দেখি যে এরকম ছোট ছোট বিজনেস করে, যারা মুরব্বী, বয়স বেশি, তারা হয়তো দুই পয়সার জন্য বিজনেসটা করে। তো আমাদের সকলের উচিত যে তাদের কাছ থেকে একটা দুইটা করে জিনিস কেনা, হ্যাঁ, পাখা ক্রয় করা, পাখা বা যে কোনো কিছু, শুধু পাখা না।
পাখা ক্রয় করা।
অনেকেই দেখি বাদাম বিক্রি করে, অনেকেই এই পাখা, উনি পাখা বিক্রি করছে, অনেকে আরও ছোট ছোট অনেক।
যেহেতু সে বয়স্ক লোক এবং রোদ্রের মধ্যে সে ঘোরাঘুরি করতেছে, এই হিসাবে আসলে সে অগ্রাধিকার ভিত্তিতে তার কাছ থেকে পাখা কেনাটা আমাদের উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সকলের উচিত যে তার কাছ থেকে অ্যাটলিস্ট একটা করে পাখা কেনা উচিত, কম বেশি যদি প্রয়োজন হয় তাহলে তো কেনা তো অবশ্যই উচিত, আর প্রয়োজন না হলেও কেনা উচিত। কারণ উনি মুরব্বী মানুষ, এই বয়সে ওনার রেস্টের নেওয়ার কথা, কিন্তু উনি কী করছে, মানে একটা কর্ম করে খাচ্ছে, এটাই তো অনেক বড় একটা কিছু। তো অনেক সময় আমাদের, হ্যাঁ, অনেক সময় আমাদের মানে এরকম করা উচিত, কারণ এতে করে তাদের একটা হেল্প হয়, যে তাদের সংসার চলে বা সামথিং অনেক বড় একটা উপকার হয়।
এই যে বিক্রি করতেছে, তাই না?
তো আপনাকে আমি একটা পাখা নিব, হ্যাঁ, বেশি নিব না। আমার বাসায় চার্জার ফ্যান আছে, তারপর আমি একটা পাখা নিব। এইটা নিই, হ্যাঁ, একটা নিই, একটা নিব, কারণ দুইটা নিয়ে এইটা নিব, এটা, হ্যাঁ, আচ্ছা, এই নিচেটা ধরেন, হ্যাঁ, এটা কত রাখবেন?
দেন। 60 টাকা।
60 টাকা, তাই না?
মার্কেটের
একটা জিনিস দেখেন কত সুন্দর পাখাটা দেখতে, মানে অনেক সুন্দর পাখাটা, তারপর দাম মাত্র 60 টাকা।
লেখাও আছে।
60 টাকা কিন্তু বেশি না। হয়তো আপনার এই 60 টাকা খরচের করার উপরে সে কিছু এখানে প্রফিট করবে, করে তার সংসার চলবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আমাদের সকলের উচিত যে এই ধরনের মানুষকে যেখানে দেখি, রাস্তাঘাটে যেখানে আমরা দেখি এই যে ছোটো বিজনেস করে সংসার চালায় বা তারা চলে, তাদের কাছ থেকে যতটুকু সামর্থ্য হয় আপনার কিনবেন। হয়তো আপনারা হয়তো বেশি টাকা দিবেন না, বা অনেক টাকা দিয়ে সামর্থ্য মানে সাহায্য করার সামর্থ্য আপনাদের নাই বা কারোরই এভাবে থাকে না, তারপরে সব চেষ্টা করবেন যে ছোটোখাটো কিছু একটা কেনা তাদের কাছ থেকে, এটা সবচাইতে ভালো। আচ্ছা, তাহলে আমাকে এইটা দেন, হ্যাঁ, আচ্ছা।
দেখেন উল্লেখ করে তো দিয়ে দিছে।
এই যে আপনার একটা ই দিছে না, একটা চার্ট দিছে তো ওইটার মধ্যে
এখান থেকে দেখে দেখে চার্জ দিছে, ওইখান থেকে দেখে দেখে।
আমার বেশি লাগবে না, হ্যাঁ, আমার একটা পাখা লাগবে।
তো মার্কশিটের কথা মানে উল্লেখ করছি।
আমি
ভাই, টাকা পড়ে যাবে আপনার।
টাকা পড়ে যাচ্ছে কার?
এমার্জেন্সি টাকা বাইরে গেছে।
আচ্ছা, এই যে আপনি যে ভিডিওতে কথা বললেন, এইটা আমাকে এখন শোনান, আমি যে বক্তব্য রাখছিলাম আমারটুকু আছে কিনা?
একটু আগে বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়ান।
আছে? আপনি তো আসলে কথা বলার যে অ্যাটিটিউডটা খুব ভালো ছিল, সুন্দর, আমাদের ভাবমূর্তি সব বিষয়ে খুব অনারেবল।
আচ্ছা আচ্ছা, এটা তো সেরা টাকা, আপনি এটা নেন, আপনি ওই 40 টাকাতে নাস্তা করেন, ঠিক আছে? ঠিক আছে, বাকি 40 টাকা দিয়ে একটা নাস্তা, ঠিক আছে।
কয় টাকাতে ক্রয় করলেন?
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।